আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন সবার ডিমান্ডেবল কিছু আমরা মিরর কাজের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু আপনারা আজকে হাতের নাগালে প্রাইজে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ করে হোলসেল প্রাইজে থাকবে। এখানে অনেকগুলো ডিজাইন আছে। এছাড়াও কিন্তু মেঠোপথ ফ্যাশনে আপনারা বাটিক বুটিক্সের হিউজ কালেকশন পেয়ে যাবেন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতে আমরা ব্ল্যাকটা দেখি।
আচ্ছা, আমি একটু বলে নিই, অনেকে দেখা যায় অনেক কনফিউজ থাকে, অনেকে মনে করে এই রংটা চোনা, সম্পূর্ণ রাবার পেস্ট রং, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম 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 আচ্ছা, এটা রাবার অ্যাম্বোস করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
আমি কালারগুলো দেখাচ্ছি, এরকম এটারই অনেকগুলো কালার।
আচ্ছা, এটা কিন্তু অনেক আপুদের পছন্দের একটা ডিজাইন থাকবে। সম্পূর্ণ এটা মিরর করা প্লাস হচ্ছে কাজ করা আছে, পুরো প্যানেলে কাজ করা, তাই না? এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই সালোয়ারের কাপড়টা নর্মাল না রাজধানী বয়েল।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
ওড়নাটা
প্রাইস সেম ভাইয়া?
ওড়নাটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস সেম এবং কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার,
আচ্ছা, প্রাইস পাঁচশো পঞ্চাশ করে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
এগুলোর মধ্যে টোটালে চারটা পাঁচটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, এখান থেকে আমরা আরেকটা কালার দেখি নাকি? আমাদের এইটা একটু দেখান, রেড কালারটা। আপুদের কিন্তু অনেকেরই পছন্দের হচ্ছে রেড কালার। আর আমাদের কিন্তু অনেক আপুরা আছেন যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, ঘরে বসে বিজনেস করতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঁচশো পঞ্চাশে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এই যে ওড়না,
এ হচ্ছে দোপাট্টা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট অন শিওর, দেখতেই পাচ্ছেন একদমই নতুন একটা ডিজাইন দেখাবো। এগুলো সম্পূর্ণ রাবার অ্যাম্বোস করা, গলাটা সম্পূর্ণ মিরর করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা।
আর এগুলো গরমে পরে আরাম পাবেন, খুব সফট।
এটা প্যান্টও প্রিন্ট, তাই না?
হ্যাঁ, প্যান্টটাও প্রিন্ট করা,
প্যান্টও প্রিন্ট পাবেন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কি পাঁচশো পঞ্চাশ করে?
প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, হোলসেল প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই আর একটা হলুদ কালার আছে,
যারা হচ্ছে রিটেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা হয়তো বা একটু বাড়বে।
আর এটার কালার আছে টোটালে পাঁচটা কালার।
পাঁচটা। এখান থেকে আমাদের ল্যাভেন্ডারটা দেখান। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডারের চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু মিরর করা আছে, পুরো প্যানেলে কাজ করা হবে।
আর এই যেটা ওড়না
এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি ওড়না হবে। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, কালার আছে পাঁচটা কালার,
আচ্ছা, কালার কয়টা? পাঁচটা। আচ্ছা, পাঁচটা থেকে আমাদের ইয়েলোটা একটু দেখান। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনলাইন বেস বিজনেস করেন, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখে দিচ্ছি। হচ্ছে বাকি কালারগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট অন আমরা একটা হচ্ছে সুই সুতার ডিজাইন দেখাবো।
এটা দুইটা কালার, দুইটা কালার।
এটা দেখান শিওর, দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্কের একটা।
এগুলো বিশেষ করে ওড়নাগুলো সুন্দর। আমি ব্ল্যাক কালারটা দেখাই দিই, ব্ল্যাক কালারটা স্টকে বেশি আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা দেখেন অ্যাপ্লিক করা আছে। আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখবো। ওয়াও, এটা কিন্তু চমৎকার।
তো প্রত্যেকটা ওড়না এটার সাথে কম্বিনেশন সাদা ওড়না হবে।
মানে আমি শিওর যে এটা ব্ল্যাকটা নিয়ে কিন্তু টানাটানি লাগবে, ব্ল্যাকটাই সুন্দর বেশি।
ব্ল্যাকটাই সুন্দর বেশি, স্টকে ব্ল্যাকটাই আছে বেশি।
এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন একদম নামাজ একটা দোপাট্টা। এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
না,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চমৎকার। মানে ভাইয়াদের ড্রেসগুলোর কালারগুলো জাস্ট বেশি সুন্দর, একদম ফুটন্ত কালারগুলো। এটা কিন্তু সম্পূর্ণ রাবার অ্যাম্বোস প্লাস হচ্ছে এখানে মিরর কাজ করা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এটা বিশেষ করে এক্সট্রা হাতার কাপড় আছে। আর এটার মেন সৌন্দর্য হলো ওড়নাটা multi colour, pure cotton, multi colour.
এটাও pure cotton. আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না হবে, আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের ওড়না। আচ্ছা, এটার ভিতর কালার হবে টোটাল চারটা।
টোটাল কালার আছে চারটা কালার।
আচ্ছা, চারটা থেকে আমরা আরেকটা দেখি নাকি, আমাদের রেডটা একটু দেখেন।
হুম,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেডের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার ভাইদের কিন্তু বলতে গেলে যে প্রতি মাসেই আপনারা হচ্ছে এক একটা করে অফার দেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইদের কিন্তু অফার চলতেই থাকবে। আপনারা চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। এটা বাকি কালার দুইটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।